প্রশ্ন হলো, ধর্ম উপদেষ্টা বলেছেন সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা, ইমাম নিয়োগ ও বরখাস্ত হতে হবে সরকার প্রদত্ত নিয়ে নীতিমালা অনুযায়ী। আপনি এর সঙ্গে একমত কিনা? এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো আসা দরকার, তাহলে এ বিষয়ে মন্তব্য করাটা সহজ হবে। প্রথমত আমি যতটুকু জেনেছি যে মসজিদগুলোতে সরকারি বেতন ভাতা চালু করার সুপারিশ করা হয়েছে। যেহেতু সরকার টাকা পয়সা খরচ করবে মসজিদ ইমাম সাহেবদের জন্য, ইমাম মুয়াজ্জিনদের জন্য বেতন ভাতার বিষয়টা যখন আসছে, তখন সেখানে সরকারি কর্মকর্তাদের ইনভলভেশনের বিষয়টাও আসছে। কিন্তু বিভিন্ন গণমাধ্যমে যেভাবে দেখেছি যে জেলা পর্যায়ে ডিসিগণ এবং উপজেলা পর্যায়ে ইউনোগণ তারা মসজিদের সভাপতি হবেন পদাধিকার বলে, এই প্রস্তাবনা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় এবং এটা আমি আশা করব ধর্ম উপদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্টরা বিবেচনা করবেন এটাকে পরিবর্তন করবার বিষয়ে। কারণ প্রথমত এদেশে আমাদের প্রশাসনে থাকা মানুষদের মধ্যে একটা বড় অংশ, বরং প্রধান অংশ বা বেশিরভাগ লোক তারা যে দুর্নীতিগ্রস্ত সেটা তো এদেশে প্রত্যেকটা মানুষ জানেন। মসজিদগুলোর সভাপতি হওয়ার পথ তাদের জন্য যদি উন্মোচন করা হয়, তাহলে সেক্ষেত্রে ইমাম মুয়াজ্জিন এবং মসজিদগুলো থেকে, মসজিদ কমিটির লোকদের থেকে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন বা উন্মুক্ত হবে। সুফল মসজিদগুলো কত টাকা পাবে আমরা জানি না, কিন্তু তার কুফলটা নিশ্চিত, অর্থাৎ ঘুষের রাস্তা ওপেন হবে। আমরা কেনা জানি যে মডেল মসজিদগুলোতে ইমাম নিয়োগের ইস্যুতে বহু জায়গায় অবৈধ লেনদেন হয়েছে, ঘুষের লেনদেন হয়েছে, অর্থাৎ ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। অতএব সমস্ত মসজিদগুলোতে যখন সরকারি প্রশাসনিক কর্মকর্তাকে এভাবে ইনভলভ করা হবে, তখন সন্দেহাতীতভাবে ঘুষের একটা রাস্তা ওপেন হবে। এক। দ্বিতীয়ত, এমনিতেই মসজিদে ইমাম সাহেবরা সঠিক কথাটা বলতে পারেন না। সমাজে নানামুখী অপরাধ, নানামুখী অবৈধ কর্মকাণ্ড যারা করে থাকে তারা ইমাম সাহেবদের টুটি চিপি ধরার চেষ্টা করে। আবার নতুন করে যখন এই জিনিসটা যুক্ত হবে, তখন যারা যখন সরকারে থাকবে তাদের অন্যায়, অনাচার এগুলোর ব্যাপারে কোনো কথা টু শব্দ মসজিদে কেউ করতে পারবে না। বরং দেখা যাবে যে ইউনো ডিসিদের নিজেদের কোনো গায়ে পড়ে কোনো সমালোচনা হতে পারে এরকম কোনো বিষয় ইমাম সাহেবরা, খতিব সাহেবরা কথা বলতে পারবেন না। অর্থাৎ তাদের উপরে খড়গহস্ত হবে এবং তাদের অধিকার খর্ব হবে, তাদের স্বাধীনতা নষ্ট হবে এর ফলশ্রুতিতে। নাম্বার 3, বহু প্রশাসনিক পদে বহু মহিলা, হিন্দু কিংবা ইসলাম বিদ্বেষী মানুষজন থাকে। প্রত্যেকটা মানুষ তো ব্যক্তিগতভাবে ইসলামের প্রতি তার অনুরাগ বিদ্বেষ থাকতে পারে বা এটা বাস্তবতা যে আছে। অতএব এরকম মানুষ যখন পদাধিকার বলে যখন মসজিদের সভাপতি হয়ে যাবেন, তখন দেখা যাবে যে মসজিদ এর উপরে তাদের কর্তৃত্ব এটা মসজিদের জন্য ভালো কিছু বয়ে আনবে না এবং এটা একটা বিব্রতকর পরিবেশ তৈরি করবে তাদের জন্য। তো সব মিলিয়ে আমার মনে হয় এই প্রস্তাবনাটা একেবারেই অগ্রহণযোগ্য। এখানে বিকল্প একটা প্রস্তাবনা আমরা দিতে পারি, সেটা হলো যে এমন হতে পারে যে ইউএনও এবং ডিসিগণ তারা মসজিদ কমিটিগুলোকে অ্যাপ্রুভ করবেন। সেক্ষেত্রেও ঝামেলা আছে যে অ্যাপ্রুভ করতে গিয়ে তারা আবার পলিটিক্যাল চিন্তা করে পলিটিক্যাল বিবেচনায় শুধুমাত্র কমিটি অ্যাপ্রুভ করেন কিনা। তবে তাদের ইনভলভেশন যদি থাকে একান্ত, সেটা যাতে কোনোভাবে মসজিদের সাধারণ যে গতিপথ আছে সেটা যেন বন্ধ না করে, রুদ্ধ না করে, সে বিষয়টিকে চূড়ান্ত করতে হবে, নিশ্চিত করতে হবে। তা না হলে এটা ভালো জিনিস হবে না। এর বাইরে এমনি ইমাম নিয়োগের বিয়োগের যে নীতিমালা করা হয়েছে সেটা সন্দেহাতীতভাবে একটি ভালো উদ্যোগ। মসজিদের সভাপতি হতে হলে ন্যূনতম ধর্মীয় যোগ্যতা থাকতে হবে, এটা বড় নির্ধারণ করা উচিত। বেশিরভাগ প্রশাসনিক কর্মকর্তারা এই ক্রাইটেরিয়াতে অটোমেটিক বাদ পড়ে যাবেন এবং তারা কোনো যোগ্যতাতেই মসজিদের সভাপতি হতে পারেন না।